একবার হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কার রাস্তায় যাচ্ছিলেন। আব্দুল্লাহ ইবনে ওমর ওই সময়ে পুরো পৃথিবীর মধ্যে একজন আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিসের মধ্যে একজন বিখ্যাত ব্যক্তি বলে পুরো সমাজের মধ্যে পরিচিত ছিলেন। আব্দুল্লাহ ইবনে ওমর যে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, শত শত সাহাবাই কেরাম, শত শত তাবেঈগণ তার পিছনে চলতেছিল। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার রাস্তা দিয়ে হাঁটছিলেন, পথিমধ্যে একজন বেদুইনের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে। বেদুইনের সঙ্গে সাক্ষাৎ হওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে ওমর যে গাধার মধ্যে উপবিষ্ট ছিলেন, ওই গাধা থেকে নেমেছেন, তাকে সালাম দিয়েছেন। সালাম দেওয়ার পরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম যে পাগড়িটি তার মাথায় ছিল, এই পাগড়িটি ওই গ্রাম্য ব্যক্তির মাথার মধ্যে পরিয়ে দিয়েছে। দীর্ঘ সময় পর্যন্ত তার সঙ্গে বিভিন্ন কথা বলেছেন। ওই সময় বিখ্যাত আব্দুল্লাহ ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে জিজ্ঞাসা করলেন যে আপনি একজন সামান্য গ্রাম্য ব্যক্তির জন্য এত কিছু করলেন, এত কিছু করার কি প্রয়োজন? গ্রাম্য ব্যক্তিদেরকে সামান্য কিছু গিফট করলে, সামান্য কিছু উপহার দিলেই তো তারা সন্তুষ্ট হয়ে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম আব্দুল্লাহ ইবনে দিনারকে বললেন, তুমি কি জানো এই ব্যক্তিটিকে, এই গ্রাম্য ব্যক্তিটিকে? এই গ্রাম্য ব্যক্তিটি ছিলেন আমার বাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু। সুবহানাল্লাহ, এত আসতে বললেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, আমার বাবা উমরের বন্ধু এই গ্রাম্য ব্যক্তি ছিল।